রিজিক বৃদ্ধি করে এমন একটি কাজ হলো আল্লাহর কাছে দোয়া করা, কারণ আমরা এমন একজন সৃষ্টিকর্তার সৃষ্টি যে আপনি চাইলে খুশি, আপনি না চাইলে অখুশি। মহান আল্লাহ পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, তোমাদের রব বলেন, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। সূরা মুমিন আয়াত ছয় শূন্য। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অভাবের মধ্যে পড়ে মানুষের কাছে আত্মসমর্পণ করে, অর্থাৎ অভাব দূর করার জন্য মানুষের উপর নির্ভরশীল হয়, তার অভাব পূরণ হয় না। পক্ষান্তরে যে ব্যক্তি অভাবগ্রস্ত হয়ে প্রতিকারের জন্য আল্লাহর দোয়ার উপর নির্ভর করে, আল্লাহ তাকে অবিলম্বে বা পরে রিজিক দান করেন। তিরমিজি হাদিস দুই আট নয় ছয় এবং দুই তিন দুই ছয়, মুসনাদে আহমদ হাদিস চার দুই এক নয়।